মূলত এই ভিডিওটা করা হচ্ছে আপনার জানা বা বোঝার জন্য, কৌতূহল থেকে আর কি আমি কথাগুলো বলতেছি। সেটা হচ্ছে যে বাংলাদেশের আপনার সুন্নি বলেন, আহলে হাদিস বলেন, অথবা দেওবন্দি, বেরলভি যারাই আছে, সবাই শিয়াদেরকে এক বাক্যে শিয়ারা কাফের, এ কথা আমরা বলে থাকি সাধারণত। তো ব্যাপার হচ্ছে শিয়ারা কাফের, এটা ঠিক আছে মানলাম। আমি কিন্তু আসলে শিয়াদের পক্ষে বা বিপক্ষে কোনো কথা বলতেছি না, আপনারা আবার ভুল বুঝবেন না আমারে। আমি এক শিয়া আলেমের ইদানিং আর কি বক্তব্য শুনতেছি আজ বেশ কয়েকদিন ধরে, তো সেই জায়গা থেকে আসলে আমার কিছু কৌতূহল। তারা সরাসরি আসলে স্বীকার করে না, আমরা যে সমস্ত সম্পর্কে যে সমস্ত অভিযোগ শিয়াদের সম্পর্কে শুনি সেগুলা উনি স্বীকার করতেছে না। আমি যেই আলেমের বক্তব্য শুনতেছি সেই জায়গা থেকে আমি এই কথাগুলো বলতেছি। ঘটনা হচ্ছে দেওবন্দিরাও শিয়াদেরকে আপনার কাফের বলে থাকে, আহলে হাদিসরা তো বলে থাকেই। তো দেওবন্দি বা তালেবানদের ক্ষেত্রে দেখলাম যে আপনার ইব্রাহিম রাইসির মারা যাওয়ার পরে তালেবান নেতারা মোল্লা আব্দুল গনি বারাদার এবং অন্য অন্যরা দেখলাম যে আপনার ইব্রাহিম রাইসির কফিনের সামনে বা কফিনের সামনে আর কি, যাই হোক মোট কথা, তো আপনার ই করতেছে, মোনাজাত করতেছে তার মাগফিরাতের জন্য। এখন ব্যাপার হচ্ছে যে যদি শিয়ারা কাফের হয়ে থাকে, এটা তো তালেবানরাও জানে। আমাদের দেশে যেমন তালেবানদের সাপোর্টাররা সবাই আছে, যেমন বিশেষ করে দেওবন্দিরা, তারা তো তালেবানদেরকে সাপোর্ট করে। আবার আহলে হাদিসরা কেউ কোনো শায়েখরা আপনার তালেবানদেরকে মানে পথভ্রষ্ট বা বিভিন্ন কথা বলে থাকে, যেমন মুজাফফর বিন মহসিন। যদিও এ কথা এই সমস্তভাবে অত কঠোরভাবে আমি সমর্থন করি না, কারণ ভুল ত্রুটির ঊর্ধ্বে কোনো ব্যক্তি নাই। আপনার আকিদাগতভাবে কিছু ত্রুটি হইলে পরে সে পথভ্রষ্ট জাহেল, এরকম আমি বিশ্বাস করি না। এখন কথা হচ্ছে যে যদি কাফেররে তো আর মনে করেন যে কাফেরের জন্য তো আপনার মাগফিরাতে দোয়া করা কোনো ইমানদার মুসলিমের জন্য জায়েজ নাই, ব্যাপারটা কিন্তু তাই। তাহলে ঘটনা হচ্ছে তালেবানরা কি এই জিনিসটা জানে না? তালেবানরা তো অবশ্যই জানে। তাহলে কিভাবে যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তার পিতা মাতার জন্য মাগফিরাত করার মানে দোয়া করার অধিকার পায় নাই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার চাচার জন্য সে মুশরিক ছিল দেহে তার জন্য দোয়া করার অনুমতি পায় নাই, সেই জায়গা কাফের শিয়া কাফের, শিয়ারা যদি কাফের হয়, সেই কাফেরদের জন্য তালেবানরা কিভাবে আপনার মাগফিরাতের দোয়া করলে আমরা তো স্পষ্টই দেখলাম। তো আমার কথা হচ্ছে এইটাই, মানে যে বিষয়টা কি, কিভাবে কি আসলে আপনাদের কাছে জানার জন্য এই কথা জিজ্ঞেস করতেছি। তাহলে কি আসলে আমার এখানে মন্তব্য করবো না, আপনারাই বলবেন যে কি আসলে বিষয়টা। আশা করি আপনারা ভুল বুঝবেন না, আমি জাস্ট জানার জন্য কৌতূহলের জায়গা থেকে বলতেছি। আমরা শিয়াদেরকে কাফের বলি, শিয়ারাও আমাদেরকে কাফের বলে। ঘটনা হচ্ছে যে আমরা সবাই একে অপরের কাফের বলতে বলতেই তো দিন শেষ করে ফেলালাম, অথচ যা কিছু বলার নাই, বললেন আপনারাই বলেন।